নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে লোটে মাছের ঝুড়ি বানাবো। এটা খেতে খুব ভালো লাগবে, আপনারা করে দেখবেন। মাছটাকে ছাড়িয়ে নিয়েছি কাঁটাগুলো, তারপরে সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো হালকা ভেজে নেব। এরপরে আলু দিয়ে দিচ্ছি। এরপরে টমেটো দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হালকা ভাজা হয়ে গেলে এরপরে লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিতর থেকে কাঁটাগুলো বের করে নিয়েছি। একটু ঢেকে দিলাম। ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলাও দিয়েছি। এরপরে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। জলটা পুরো শুকিয়ে যাবে। হয়ে গেছে, এরপরে নামিয়ে দিচ্ছি।